এই এটা হচ্ছে হাড্ডি, দেখছেন এটা হাড়, এটাও হাড়, এটা দেখছেন, এটাও হাড়, এটাও হাড়।
আচ্ছা, হুম,
আপনার এই যে কোনো জায়গায় মারতে পারবেন আপনি। এই মানে মনে করেন এই হাত তো এইখানে যে কোনো জায়গায় মাংস মারতে পারবেন, এখানে মারতে পারবেন, এখানে মারতে পারবেন, এখানে মারতে পারবেন, এখানে মারতে পারবেন।
মানে এই স্থানে মাংস না? হুম, বুঝছি,
কারণ আপনি যদি এইভাবে দিতে যান এটা সুইটা বাঁকা হয়ে যাবে।
জি, আচ্ছা, মানে এভাবে ধরে মারতে হবে না?
দিবেন কিভাবে? এই এইভাবে ধরে একটুখানি বাইরে থাকবে, বাইরে থাকলে আপনি কি করবেন, হয়তো এই বুঝবে যে আমি এটা দিয়ে মারছি, আসলে পড়ছে এটা, সুইটা যে ঢুকিয়েছে বুঝতে পারবেন।
ও বুঝছি বুঝছি,
পুশ করে দিবে, পারবেন?
ফার্মো ইনশাআল্লাহ।
এই মানে আর একটু ডুবে দেন, ডুবে দেন এটা। হ্যাঁ, এ বুঝছে কি আপনি এটা দিয়ে বাড়ি মারছেন, এটা দিয়ে
পাচ্ছি পাচ্ছি ইনশাআল্লাহ। এটাকে অ্যান্টিবায়োটিক দিছি না,
না, এটা অ্যান্টিবায়োটিক।
ইনজেকশন মারানো শিখে গেছি অলরেডি। যাই হোক, এই যে ডাক্তার সাহেবটা আসলো, উনি আমার আজকে শিখিয়ে দিল গরুকে কিভাবে ইনজেকশন দিতে হয়। তো আমি চিন্তা করি সবসময় আমার যে খামার আছে বা যে কোনো কিছু আমি প্র্যাকটিক্যালি শিখতে চাই। আমার এই গরুর খামারের যে চিকিৎসাগুলো এখন দেখা যাচ্ছে ডাক্তার আসতেছে, কোনো এক সময় ইনশাল্লাহ হয়তো ডাক্তার আর লাগবে না। আমি এগুলো সব কিছু যদি বুঝি যাই, যে কোনো কিছু আপনি যখন নতুন অবস্থায় করবেন তখন কিন্তু আপনি অনেক কিছু বুঝবেন না, অনেক টাকা লস দিবেন, এটাই বাস্তব। অনেকে দেখা যায় যে আমাকে হয়তো কমেন্টে আসে অনেক কথা বলে যে ভাই তোর সবসময় শুধু লসে থাকে। ভাই আমি যেহেতু নতুন খামার দিছি আমার লসই থাকবে, আমার তো লাভ হবে না। কারণ আপনি নতুন অবস্থায় যেটা আশি করবেন ওইটাতে লস দিবেন। আর অনেকে বলবো যে কি ভাই তোর এত লস কার? দেখেন লস না হলে আপনি কখনো সফল হতে পারতেন না। আর যার ব্যবসাতে কোনো কোনো সময় লস হয় না সে কখনো ব্যবসাতে লাভও করতে পারে না, এটা হচ্ছে বাস্তব কথা। তো সুতরাং কারো কোনো কিছু লস হলে টেনশন করার কিছু নাই, তারা আরো ভরসা দিবেন যে দেখ একবার লস হয়েছে ইনশাল্লাহ এটা থেকে অভিজ্ঞতা লই তুই আবার নতুন করে শুরু কর, আর একবার লস হতো না। কারণ বারবার মানুষের লস দেয় না, দেখা যায় যে অভিজ্ঞতা যখন সঞ্চয় করিয়ে লাগবো তখন কিন্তু তারা লস হবে না। তো এখানে দেখতেছেন আজকে এই রোগের জন্য ডাক্তার নিয়ে এসেছি, হয়তো ভবিষ্যতে এই ধরনের রোগ হলে আর ডাক্তার লাগবে না, কারণ আমি তো এখন বুঝছি যে এটা কি রোগ বা কি জন্য হয়েছে, এটার জন্য কি কি চিকিৎসা দিতে হয়। তো খামার করার আগে সবার একটা জিনিস চিন্তা করতে হবে যে প্রথম অবস্থায় আসি লস হইব, এটা হলে টেনশন করার কিছু নাই, আস্তে আস্তে এই শিখে গেলে আর লস হতো না ইনশাআল্লাহ। একটা কথা হলো কি জানেন, নতুন নতুন আপনি যে কোনো কিছু করতে যাবেন না, পাড়া প্রতিবেশী যারা আছে সবাই দেখবেন যে গাল ভাঙ্গাইব, এ এটা হইতো না সেটা হইতো না। যখন আমি এখন গরু খামার দিছি, অনেকে আমার অনেক কথা বলে, তো অনেকে অনেক কথা বলবো সেটা শুনে থাকতে হইব। তবে আমার মনের ভিতরে একটা আশা আছে যে আমি কোনো একদিন ইনশাল্লাহ সফল হমু। তবে চেষ্টা চালা যাইতেছি, হয়তো নতুন অবস্থা অনেক কিছু ভুল করতেছি, আস্তে আস্তে শিখতেছি। এই যে এখন গরুর এখন ইঞ্জেকশন দেওয়া শিখছি, আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন ইঞ্জেকশনও দিছি, কারণ ডাক্তার সাহেব আসছিল উনি দেখাই দিছে, শিখছি। তো যে কোনো কিছু আসলে আস্তে আস্তে শিখতে হবে, কেউ মায়ের পেট থেকে শিখে আসে না। শিখার জন্য আপনার কাছে কি চেষ্টা থাকতে হবে, দম থাকতে হবে। তো ইনশাল্লাহ আশা করি আমার কাছে চেষ্টা আছে, দমও আছে, ইনশাল্লাহ কোনো একদিন খামার করি সফল হম।